তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট নিয়ে চলে এসেছি। এই ভিডিওটার মধ্যে অসাধারণ অসাধারণ আপডেট আছে ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট এবং আনন্দের আপডেট। তো mohun bagan শিবিরে mohun bagan দিবসের দিন জেমি ম্যাকলারেনকে একদম সেরাভাবে স্বাগতম এবং সম্মান জানানো হলো mohun bagan মাঠে। এবং mohun bagan শিবিরের হয়ে নতুন জার্সি মানে নতুন প্র্যাকটিস জার্সি পরে কিন্তু Jamie Maclaren নেমে পড়লো প্র্যাকটিস করতে, এবং তার জন্মদিনও কিন্তু পালন করা হলো একটা সেরা অ্যাম্বিয়েন্সে। দুর্দান্তভাবে কেক কাটিং হলো, অসাধারণ সব mohun bagan সমর্থকদের সামনে কিন্তু কেক কাটিংটা করানো হলো জেমি ম্যাকলারেনের। অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছিল কাল mohun bagan মাঠে। তো আমরা নিশ্চয়ই দেখেছি কালকে পুরো টিম কিন্তু mohunbagan এর ছিল। একটা অসাধারণ প্র্যাকটিস জার্সি কিন্তু রিভিল করা হয়েছে, অসাধারণ একটা প্র্যাকটিস জার্সি কিন্তু পেয়েছে mohun bagan শিবির, সবুজ রঙের একটা গাঢ় সবুজ রঙের প্র্যাকটিস জার্সি। তো যাই হোক, জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু এখন জল্পনা কল্পনা যতটা ছিল একদম পুরোটাই এখন সামনাসামনি চলে এসছে। Jamie Maclaren পুরোপুরি একদম তুঙ্গে রয়েছে সব কিছু। তো Jamie Maclaren এবার কেমন পারফরমেন্স দিতে পারে mohun bagan শিবিরের হয়ে সেটাই হচ্ছে দেখার। তো যেভাবে তাকে নিয়ে হই হই করা হয়েছে সেইভাবে যদি সে খেলে পারফরমেন্স দিতে পারে তাহলে তো একদম Jamie Maclaren নয়নের মণি হয়ে উঠবে mohun bagan শিবিরে, সেটা বলা বাহুল্য। তো দেখা যাক কি হয়। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো mohun bagan শিবিরের প্লেয়ার অ্যালবার্টো রড্রিগেজকে নিয়ে। তো অ্যালবার্টো রড্রিগেজের কিন্তু ভিসার সমস্যা হচ্ছে। তো বন্ধুরা নিশ্চয়ই জানো অ্যালবার্টো রড্রিগেজের ভিসা ছিল হয়তো 29 তারিখে কিন্তু mohun bagan শিবিরে যোগ দেওয়ার কথা ছিল। তো সেক্ষেত্রে যখন ফ্লাইট মানে ভিসা সমস্যা মানে তার ভিসায় কিছু মানে প্রবলেম ছিল, সেই কারণে কিন্তু তার ফ্লাইটটা মিস হয়। এবং না যত সমস্ত জানা যাচ্ছে তার ফ্লাইট মানে সে হয়তো কোনো কারণে দেরির কারণে হয়তো ফ্লাইটটা মিস করেছে। এরপরে কিন্তু অনেকেই কিন্তু জিজ্ঞেস করেছে অ্যালবার্টো রড্রিগেজ কবে আসবে, আমি বলেছিলাম 29 তারিখের মধ্যে চলে আসবে। এই কথাটা কিন্তু ভুল হয়ে গেল, কারণ একটাই তার ভিসা প্রবলেম নয়, তো কিছু কারণে দেরি হওয়ার কারণে ভিসা কিছু সমস্যার হওয়ারই কারণে কিন্তু mohun bagan শিবিরে যোগ দিতে দেরি হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজ। তো দেখা যাক তার ফ্লাইট আবার কবে আছে। তো সম্ভবত এক দুদিন তো হয়তো লেট হতে পারে, সম্ভবত আজকে না হলেও কিন্তু কালকে হয়তো ভিসা আবার পেয়ে যেতে পারে অ্যালবার্টো রড্রিগেজ mohun bagan শিবিরে যোগ দিতে পারে কাল রাত্রিরের মধ্যে, এইটুকু সম্ভাবনা আছে। তো দেখা যাক অ্যালবার্টো রড্রিগেজ কবে mohun bagan শিবিরে যোগ দেয়। এই লম্বা 6 ফুট 3 ইঞ্চি ডিফেন্ডার mohun bagan শিবিরে কবে যোগ দিতে চলেছে সেটাই হচ্ছে দেখার।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan শিবিরের মিডফিল্ডের প্লেয়ার অনিরুদ্ধ Thapa। তো mohunbagan শিবিরের প্রতিটা প্লেয়ার কিন্তু যোগ দিয়ে দিয়েছে, এখনও কিন্তু অনিরুদ্ধ Thapa কিন্তু যোগ দেয়নি। তো জানা গেছে অনিরুদ্ধ Thapa নাকি গতকাল কিন্তু কলকাতায় চলে এসছেন mohunbagan শিবিরে যোগ দেবেন বলে, এবং সে কিন্তু বেড়াতে গেছিলো, তোমরা নিশ্চয়ই জানো। বেড়াতে যাওয়ার কারণে তার আসতে দেরি হয়েছে এবং অবশ্য কালকে চলে এসছে। হয়তো আজকে থেকে আমরা অনিরুদ্ধ থাপাকে mohunbagan প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু প্র্যাকটিস করতে দেখতে পেতে পারি। এবং অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ার যত তাড়াতাড়ি mohunbagan শিবিরে যোগ দেবে তত তাড়াতাড়ি কিন্তু জল্পনা কল্পনা কাটবে, কারণ নাহলে এটাকে নিয়েও কিন্তু জল্পনা কল্পনা শুরু করে দেবে যে mohunbagan শিবিরে যোগ দিচ্ছে না, ইস্ট বেঙ্গলে যাবে, এদিকে যাবে, সেদিকে যাবে। অনিরুদ্ধ থাপাকে নিয়েও কিন্তু চারদিকে জল্পনা কল্পনা শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে অনিরুদ্ধ Thapa যত তাড়াতাড়ি mohunbagan শিবিরে যোগ দেবে ততটাই কিন্তু ভালো বললেই চলে। তো একটা সেরা টিম কিন্তু mohunbagan শিবির তৈরি করেছে। গতকাল প্র্যাকটিস কিন্তু অসাধারণ হয়েছে, প্রচুর সমর্থকরা ছিল। তো যাই হোক, অনিরুদ্ধ থাপাও কিন্তু দলে যোগ দেবে। তো যাই হোক, ভিডিওটা আর একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে আনোয়ার আলীকে নিয়ে, এই ভিডিওটাই দিচ্ছি না, নেক্সট ভিডিও দিচ্ছি, তো তোমরা জানতে পেরে যাবে। আর একটা কথা বলছি তোমাদের, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো আমার লেটে লেটে আপডেট হচ্ছে, মানে সবাইকে আমি ঝেড়ে ঝেড়ে নাকি ভিডিও আপলোড করছি। তো আমি আগেই বলেছি আমার নেটের প্রবলেম আছে, কিছু নেটের প্রবলেমের কারণে কিন্তু আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হচ্ছে। কারণ সবাই হয়তো ওয়াইফাই নেট ভিডিও আপলোড করে, আমি কিন্তু নিজের ফোনের নেটে আপলোড করি। আমার 1.5 জিবি নেট থাকে, পরিষ্কার বলে দিচ্ছি 1.5 জিবি নেট থাকে। 1.5 জিবি নেটের মধ্যে কিন্তু দুটো ভিডিও করে আপলোড করতে হয়, সেই জন্য কিন্তু লাইভে আসতেও প্রবলেম হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওটা একটু লেটে লেটে আপলোড হচ্ছে, কিছু তাতে মনে করো না। আমি কারোর কপি করি না, নিজের ভিডিও নিজেই বানাই, নিজেই আপডেট বার করি, নিজেই আপডেট দিই। তো যাই হোক, ভিডিওটা যে এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার।